যুব জমিয়ত বাংলাদেশ সিলেট উত্তর শাখার উদ্যোগে আজকের সেমিনারের সম্মানিত সভাপতি এবং বিচক্ষণ পরিচালক সহযোদ্ধা মাসুম আল মাহদি, উপস্থিত আছেন জমিয়তে উলামায়ে ইসলাম সিলেট জেলা উত্তরের সংগ্রামী দায়িত্বশীল বৃন্দ এবং প্রাণের সংগঠন যুব জমিয়তের সকল সেক্টরের দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত আছেন আজকের প্রধান বক্তা, বাংলাদেশের যুব সমাজের আইডল, কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি মাওলানা তাফহিমুল হক হাফিজাহুল্লাহ। উপস্থিত আছেন যুব জমিয়তের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্বশীল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী বিচক্ষণ সাংগঠনিক সম্পাদক মাওলানা চৌধুরী নাসির সহ যুব জমিয়তের এবং প্রাণের সংগঠন ছাত্র জমিয়তের দায়িত্বশীল বৃন্দ। আসলে দীর্ঘ বক্তব্যের কোনো অবকাশ নেই। আমি শুধুমাত্র আমাদের সংগ্রামী সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক সাহেবের মুলাকাত এবং আমি যে সংগঠনের দায়িত্বশীল, সেই সংগঠনের একটি শাখার প্রোগ্রাম হিসাবে আসা। আমি দীর্ঘ আলোচনার কোনো অবকাশ নেই। আমি প্রথমে এসে বলেছি দায়িত্বশীলদেরকে, আমি